আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম কিবরিয়া। আমি 100 Miles আইটির একজন স্টুডেন্ট। আমাদের মোট 11টি ক্লাস সম্পূর্ণ হয়েছে। 11টি ক্লাসে আমি শিখেছি Microsoft Office basic course, MS Word, MS Excel, MS PowerPoint, Adobe Acrobat Pro, convert PDF to image, image to Excel, visiting card editing, social media research, email research, e-commerce product listing, email validator, data mining and scraping, Google Map data collecting. 100 Miles আইটিকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে একজন অভিজ্ঞ মেন্টর দেওয়ার জন্য। আমাদের মেন্টর মিস্টার ফারহান রহমান স্যার খুবই চমৎকার করে বোঝান। ক্লাস সম্পর্কিত যে কোনো সমস্যা এবং প্রশ্ন উত্তর সুন্দর করে বুঝিয়ে দেন। ক্লাস সংক্রান্ত কোনো সমস্যা হলে যত রাতে ওনাকে নক দেওয়া হয়, উনি সুন্দরভাবে সলভ করে দেন। 100 Miles IT supporting team খুবই হেল্পফুল এবং চমৎকার। ধন্যবাদ 100 Miles আইটিকে এবং ফারহান স্যারকে।